জামালপুর জেলার অন্তর্গত মাদারগঞ্জ থানা গুনারতলা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই অনলাইন ক্লাসে ষষ্ঠ শ্রেণীর সকল শিক্ষার্থীকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, আমরা ইতিপূর্বে জেনেছি ইসলাম একটি শান্তি ধর্ম এবং এই ধর্ম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ হচ্ছে নামাজ। এই নামাজ প্রত্যেক বালেক নর নারীর ওপর ফরজ করে দেওয়া হয়েছে। সে সুস্থ হোক আর অসুস্থ হোক, শিক্ষিত হোক আর মূর্খ হোক, ধনী হোক আর গরিব হোক, প্রত্যেকের জন্য এই নামাজ ফরজ। নামাজ দ্বারা আল্লাহ তাআলার সাথে সম্পর্ক তৈরি হয়। নামাজ মুমিনের জন্য মেরাজ। আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়ার এক মাধ্যম হলো নামাজ। আল্লাহ রাসূল কোনো সমস্যার সম্মুখীন হলে সাথে সাথে নামাজ পড়ে এরকম আল্লাহ তাআলার কাছে চেয়ে নিতেন। তা সাহাবীদেরকেও নামাজের পরামর্শ দিতেন এবং সাহাবীরাও এই নামাজের মাধ্যমে তাদের দুনিয়ার চাহিদা মেটাতেন, জরুরত মেটাতেন। তো নামাজকে সঠিকভাবে সুন্দরভাবে পড়তে হলে নামাজের কতগুলো বিষয় রয়েছে। নামাজের মধ্যে ফরজ রয়েছে, ওয়াজিব রয়েছে, সুন্নত, মুস্তাহাব রয়েছে। ফরজগুলোকে ফরজ জানা, ওয়াজিবগুলোকে ওয়াজিব হিসেবে জানা, সুন্নতগুলোকে সুন্নত হিসেবে জানা এবং এর গুরুত্বটাকে ওইভাবে জানা। তো নামাজের ভিতরে এবং বাহিরে চোদ্দটি ফরজ রয়েছে, আহকাম এবং আরকান। আহকাম বাহিরের অংশ বোঝায় আর আরকানকে ভিতরের অংশ বোঝায়। নামাজের এই চোদ্দটি নামাজের এই চোদ্দটির কোনো একটি অথবা কোনো কোনো একটি একটি অথবা একের অধিক যদি ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক যদি ছেড়ে দেওয়া হয় তো নামাজ হবে না, পুনরায় এই নামাজ পড়তে হবে।
তো আজকে আমরা এই নামাজের ভিতরে এবং বাহিরে চোদ্দটি ফরজ সম্পর্কে জানব। বাহিরে যে চোদ্দটি ফরজ রয়েছে, এই চোদ্দটি ফরজের প্রথম আমরা সিরিয়াল অনুযায়ী পড়ছি। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, নিয়ত করা। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। জায়গা কতটুকু পাক হতে হবে সেটা আমাকে জানতে হবে। যে জায়গায় আমি নামাজ পড়ব, যে জায়গায় নামাজ পড়ব, যেখানে দাঁড়াবো, দাঁড়ানো থেকে সেজদা পর্যন্ত জায়গাটুকু অবশ্যই পাক পবিত্র হতে হবে। সতর ঢাকা, সতর ঢাকার ব্যাপারে দুটো মাসালা রয়েছে, একটা ছেলেদের জন্য আর একটা মেয়েদের জন্য। পুরুষদের জন্য যে মাসালা হচ্ছে, নাভি হতে নাভি হতে হাঁটুর নিচে, নাভি হতে হাঁটুর নিচে এবং টাকনুর উপরে অংশকে বলা হয় সতর পুরুষের জন্য, এবং এই সতর ঢাকা জরুরি। আর মেয়েদের জন্য, মহিলাদের জন্য হচ্ছে শরীরের তিন অংশ ব্যতীত সমস্ত শরীর ঢেকে রাখতে হবে। শরীরের তিন অংশ ব্যতীত সমস্ত শরীর ঢেকে রাখতে হবে। প্রথম অংশ মুখমণ্ডল খোলা রাখতে পারে, দ্বিতীয় অংশ দু হাতের কবজি পর্যন্ত খোলা রাখতে পারে, তৃতীয় অংশ হচ্ছে দু পায়ের পাতা খোলা রাখতে পারে, আর বাকি শরীর কাপড় দ্বারা ঢেকে রাখতে হবে। ওয়াক্ত চেনা, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ কখন, কোন ওয়াক্ত কখন শুরু হয় এবং শেষ হয় সে সম্পর্কে ধারণা থাকা জরুরি। ফজর কখন থেকে শুরু হলো, কখন শেষ হবে সেই সম্পর্কে জ্ঞান থাকতে হবে। জোহর কখন শুরু কখন থেকে শুরু হবে আর কখন শেষ হবে, আসর কখন থেকে শুরু হবে এবং কখন শেষ হবে, মাগরিব, এশা, সে অনুযায়ী জানতে হবে এবং আমল করতে হবে। শুরু এবং শেষের মাঝখানের সময় আমাকে ওই ওয়াক্তের নামাজ পড়তে হবে এবং ওই ওয়াক্তের সময় সম্পর্কে ধারণা রাখতে হবে।
কিবলামুখী হওয়া, কিবলা দিকে রোগ কিবলা দিকে মুখ ফিরে নামাজ পড়তে হবে। আমাদের দেশে ভৌগোলিকগত কারণে আমাদের কেবলা পশ্চিম দিকে, যার কারণে আমরা পশ্চিম দিকে নামাজ পড়ি। অনেক দেশ আছে যারা উত্তর দিকে নামাজ পড়ছে, দক্ষিণ দিকে মুখ মুখ করে নামাজ পড়তেছে। এর অর্থ যে কিবলা দিকে মুখ করে নামাজ পড়া। নিয়ত করা, আমরা যখন যে ওয়াক্তে নামাজ পড়ব সে দিলে দিলে সেই ওয়াক্তের সময় নিয়ত করা। যে ওয়াক্তের নামাজ পড়ব সেই ওয়াক্তের সেই ওয়াক্তের নামাজের সময় নিয়ত করা। তো আহকামের এই সাত ফরজ আমরা একটি সূত্রের মাধ্যমে মনে রাখতে পারি। একটি সূত্রের মাধ্যমে আমরা মনে রাখতে পারি, তিন পাক তিন পাক এক ঢাক ওকে নি, ওকে নি। তিন পাক অর্থ হলো শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক। এই তিন পাককে বোঝানো হচ্ছে শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, এই তিন পাক। এক ঢাক, এক ঢাক অর্থ হলো সতর ঢাকা, সতর ঢাকা। ও কে নি, ও অর্থ হলো ওয়াক্ত চেনা, ওয়াক্ত চেনা। কেতে কেবলামুখী হওয়া, নিতে নিয়ত করা। তাহলে আমরা এই সূত্র যদি মনে রাখতে পারি যে তিন পাক এক ঢাক ও কে নি, তো সহজে আমরা বাহিরের যে সাত ফরজ এটা আমরা সহজে মনে রাখতে পারব। তারপরে আসি আমরা নামাজের আরকান সমূহগুলো, ভিতরের অংশ। ভিতরে যে সাত ফরজ আছে এই সাত ফরজগুলো কি কি আমরা এখন জানব। তাকবীরে তাহরিমা বলা, তাকবীরে তাহরিমা বলা। যখন আমরা এরকম নামাজ পড়ি তাকবীরে তাহরিমা, যেমন আল্লাহু আকবার বলা, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, তাকবীরে তাহরিমা বলা। দাঁড়িয়ে নামাজ পড়া, দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ। কেউ যদি দাঁড়া দাঁড়াতে অক্ষম হয় সে বসে নামাজ পড়তে পারে। বসে থাকতেও যদি সে অক্ষম হয়, শুয়ে থাকে, ইশারার মাধ্যমে সে নামাজ আদায় করবে, নামাজ তাকে পড়তে হবে। সূরা বা আয়াত তেলাওয়াত করা, সূরা বা আয়াত তেলাওয়াত করা, রুকু করা, রুকু করা, সিজদাহ করা, শেষ বৈঠক, শেষ বৈঠক করা। দুই রাকাত নামাজের, দুই রাকাত বিশিষ্ট নামাজে একটি মাত্র বৈঠক হয়, ওই একটি বৈঠকই শেষ বৈঠক। দুইয়ের অধিক তিন বা চার রাকাত বিশিষ্ট নামাজের দুটি বৈঠক হয়। শেষের যে বৈঠকে শেষের যে বৈঠক হয় সেটাকে শেষ বৈঠক বলা হয়। আমরা অন্যভাবে বলতে পারি, যে বৈঠকে তাশাহুদ, দরুদ এবং দোয়া মাসুরা করা হয়, দোয়া মাসুরা পরে সালাম ফেরানো হয়, সে বৈঠকে বলা হয় শেষ বৈঠক। এবং শেষ বৈঠকের শেষে সালামের মাধ্যমে সালামের মাধ্যমে নামাজ থেকে ফারাক হওয়া, বের হওয়া, এই সাতটি, এই সাত আহকামের সাত, আরকানের সাত, এই চোদ্দটি শর্ত আমাদেরকে অবশ্যই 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 মানতে হবে। কোনো রকমভাবে এই চোদ্দটি একটি ইচ্ছা হোক আর অনিচ্ছা হয় ঘাটতি করা যাবে না। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই চোদ্দটি ভালোভাবে শিখব। এই জন্যই শিখব না যে পরীক্ষা, এই জন্যই শুধু শিখব না যে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, শেখার জন্য, এগুলো না, বরং এই অনুযায়ী আমরা আমল করে নামাজকে সুন্দর করব, যা দুনিয়া ও আখিরাতে আমাদের কল্যাণ কল্যাণ হবে। আল্লাহ তাআলার সন্তুষ্টি যাতে আমরা অর্জন করতে পারি সেদিকে লক্ষ্য রেখে আমরা এগুলো শিখব এবং আমল করব। প্রিয় শিক্ষার্থীরা, আজ এখানেই, তোমরা ভালো থেকো এবং এই বিশ্ব মহামারীর সময় তোমরা জনসংখ্যা এবং স্বাস্থ্যসম্মতভাবে জীবনযাপন করবে, মাস্ক ব্যবহার করবে, বাড়িতে বাইরে থেকে যখন বাসায় ফিরবে সাবান দিয়ে হাত ধুবে, হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবে, নিজেকে সুরক্ষা রাখবে। আর আল্লাহ তাআলার কাছে এই মহামারী থেকে রক্ষা পাওয়ার জন্য সকলের জন্য দোয়া করবে। এই বলে আজকে আমার ক্লাস শেষ করছি। তোমাদের আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করুক, নেক নসিব দান দান করুক, এই বলে আমার ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।